হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা মজার যানবাহনের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা গাড়ি, ইংরেজিতে বলে কার, আর কার মানে গাড়ি। দেখো, এটা বাস, ইংরেজিতে বলে বাস, আর বাস মানে বাস। দেখো, এটা ট্রেন, ইংরেজিতে বলে ট্রেন, আর ট্রেন মানে ট্রেন। দেখো, এটা নৌকা, ইংরেজিতে বলে বোট, আর বোট মানে নৌকা। দেখো, এটা জাহাজ, ইংরেজিতে বলে শিপ, আর শিপ মানে জাহাজ। দেখো, এটা বিমান, ইংরেজিতে বলে এয়ারপ্লেন, আর এয়ারপ্লেন মানে বিমান। দেখো, এটা হেলিকপ্টার, ইংরেজিতেও বলে হেলিকপ্টার, আর হেলিকপ্টার মানে হেলিকপ্টার। দেখো, এটা রকেট, ইংরেজিতেও বলে রকেট, আর রকেট মানে রকেট। দেখো, এটা সাইকেল, ইংরেজিতে বলে বাইসাইকেল, আর বাইসাইকেল মানে সাইকেল। দেখো, এটা মোটরসাইকেল, ইংরেজিতেও বলে মোটরসাইকেল, আর মোটরসাইকেল মানে মোটরসাইকেল। দেখো, এটা স্কুটার, স্কুটারকে ইংরেজিতেও বলে স্কুটার, আর স্কুটার মানে স্কুটার। দেখো, এটা ট্রাক, ইংরেজিতে বলে ট্রাক, আর ট্রাক মানে ট্রাক। দেখো, এটা অটোরিকশা, ইংরেজিতে বলে অটোরিকশা, অটোরিকশা মানে অটোরিকশা। দেখো, এটা ঘোড়ার গাড়ি, ইংরেজিতে বলে হর্স কার্ট, আর হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। দেখো, এটা বুলডোজার, ইংরেজিতে বলে বুলডোজার, বুলডোজার মানে বুলডোজার।
দেখো, এটা ট্র্যাক্টর। ইংরেজিতেও বলে ট্র্যাক্টর। আর ট্র্যাক্টর মানে ট্র্যাক্টর। দেখো, এটা অ্যাম্বুলেন্স। ইংরেজিতেও বলে অ্যাম্বুলেন্স। আর অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। দেখো, এটা পুলিশ কার। ইংরেজিতে বলে পুলিশ কার। আর পুলিশ কার মানে পুলিশ কার। দেখো, এটা ট্যাক্সি। ইংরেজিতেও বলে ট্যাক্সি। আর ট্যাক্সি মানে ট্যাক্সি। দেখো, এটা সাবমেরিন। ইংরেজিতেও বলে সাবমেরিন। আর সাবমেরিন মানে সাবমেরিন। দেখো, এটা সাইকেল রিক্সা। ইংরেজিতেও বলে সাইকেল রিক্সা। আর সাইকেল রিক্সা মানে সাইকেল রিক্সা।